শ্রীপারাবত রচিত ঐতিহাসিক উপন্যাস তখন ওয়ারেন হেস্টিংস, পর্ব তেরো। হেমলতা চলে যাবার পরও কমলা ঠায় দাঁড়িয়ে থাকে। ভাসুর ও স্বামীকে সে কখনো খেতে দেয়নি, তবে বড় যাকে সাহায্য করেছে কালে ভদ্রে। তারপর বহুদিন মহি আর তার দাদা একসঙ্গে খেতে বসেনি, তাই ভয় হয় কমলার। হেমলতার দিকে চেয়ে কিছু বলতেও পারে না। দিন দশ পনেরোর ভেতরেই তাকে আতর ঘরে ঢুকতে হলো। এই সময় কাজ করতে গিয়ে অসাবধান হলে অনেক অঘটন ঘটতে পারে। অদু যখন তার পেটে ছিল তখন বড়জা তাকে ভারী কোনো কাজই করতে দেয়নি, শুধু বলেছিল অনর্থক যেন পড়ে পড়ে না ঘুমোয়। হেমলতার নির্দেশে তাকে চলাফেরার ওপর থাকতে হতো। তখন সে ভাবত তার ওপর হিংসেতে বুঝি হেমলতা অমন করে, কারণ শাশুড়ি তাকে কুটোটিও নাড়তে মানা করত। শাশুড়ির কাছে হেমলতা অনেক বকুনি খেয়েছে এর জন্য। তখন চুপি চুপি তাকে এসে বলেছে, তোর ভালোর জন্যই বলি কমলা, আমার সইয়ের বাবা বকুলতলার বড় বদ্যি, তিনিই বলেন পোয়াতিকে বসতে দিতে নেই। শাশুড়ির মৃত্যুর পর কমলা বুঝেছে তার শুভ এ বাড়িতে একমাত্র হেমলতাই চায়, সুতরাং তার কথা না শুনে মনে দাগা দেবার কথা উঠতে পারে না। রান্নাঘরে আজ সে যাবে, খেতেও দেবে দুজনকে, তবে লম্বা ঘোমটা নিয়ে অসুবিধায় পড়তে হবে। রামরতন চক্রবর্তী আগে কখনো কল্পনা করতে পারেনি যে তাদের দেশে বসবাস করেও সাহেবরা অন্য এক জগতে বাস করে। ওই জগতে দারিদ্র বলে কিছু নেই। এখানে প্রতিদিন শুধু উৎসব আর আনন্দ। ব্যর্থতা আর অনুশোচনা হয়তো আছে, কিন্তু উৎসবের জোয়ারে সেগুলো মনের মধ্যে দানা বাঁধার আগেই কোথায় ভেসে যায়। জগৎটা যে প্রপঞ্চ নয়, সেটা শুধু ভোগের সামগ্রী, এই মহাজ্ঞান রামরতনের আগে ছিল না। অ্যাটর্নি হিকি সাহেবের রাইটার হিসেবে চাকরি করলেও যে ঘরে বসে সে লেখে সেই ঘরের দরজা জানলা দিয়ে অন্য জগতের অনেক আভাস, স্বাদ, গন্ধ, শব্দ, দৃশ্য তার সামনে উদ্ভাসিত হয়ে ওঠে। সে বুঝে উঠতে পারে না এরা দুশ্চরিত্র না মহাভারতের যুগের সূর্য, ধর্ম, ব্যাস বা অন্য কারো মতো দেবতা কিংবা অতিমানব। সে বুঝে উঠতে পারে না এরা বেহিসাবি নাকি এদের হিসাবের তালের আকার কিংবা মনের পরিধি তাদের চাইতে শত সহস্র গুণ বেশি। সে চঞ্চল হয়, অস্বস্তি অনুভব করে, আবার মুগ্ধও হয় কত সময়।
সে শুনেছে অভ্যাগতদের আদর আপ্যায়নের তদবির তদারক করতে করতে অতি পরিশ্রমে তার সাহেবের স্ত্রী বিয়োগ হয়েছিল। স্ত্রীর জন্য সাহেবের ছিল গভীর প্রেম, তাই সাহেব ছন্ন ছাড়ার মতো বহুদিন কাটিয়েছে এখানে ওখানে, কলকাতার বাইরে বন্ধু বান্ধবদের কাছে। আবার এই সাহেবই জোগাড় করলো কিরণবালাকে, তার সঙ্গে বাসও করলো কতদিন, শেষে বিদায় করে দিল কিরণবালার বাড়াবাড়িতে। এখন কিছুদিন থেকে রামরতন আর একটা জিনিস লক্ষ্য করছে। হিকি সাহেবের বাড়িতে কার্টার নামে এক সাহেব ছিল, দুজনে খুব বন্ধুত্ব, দুজনেই মদ্যপানে বেহিসাবি। কার্টার সাহেবের পেটে ব্যথা শুরু হলো, সে ভয় পেয়ে দেশে ফিরে গেল। রামরতন মাঝে মাঝে একটা সুন্দরী মেয়েকে এ বাড়িতে দেখতে পেত। মেয়েটি শুধু সুন্দরী নয়, বেশ চালাক চতুর। চলাফেরায় এদেশি হয়েও মেম সাহেবের মতো চটপটে। বাড়ির ভৃত্যদের সঙ্গে সাহেবদের ব্যাপারে কথা বলা রামরতন অপছন্দ করে, ভৃত্যরা এতে মাথায় ওঠে। তবু কানে অনেক কথাই আসে, ভৃত্যরা শুনিয়ে শুনিয়ে বলে মজার কথা হলে। মেয়েটিকে ওরা ডাকে জমাদারনি বলে। কেন বলে সে জানে না। সে নাকি কার্টার সাহেবের আমন্ত্রণে এ বাড়িতে আসত, এখন পাকাপোক্তভাবে থাকবে। হিকি সাহেব তাকে থাকতে বলায় সে নাকি হিকি সাহেবের সঙ্গে স্বামী স্ত্রীর মতো থাকতে রাজি হয়েছে। শুনে রামরতনের কান দুটো গরম হয়, মাথায় জল ঢালতে ইচ্ছা করে। অথচ সাহেব কত স্বাভাবিক, এসব যেন কিছুই নয়। এতে ওদের চরিত্রে কাদা মাখামাখি হয় না, অন্তরের কাছে জবাবদিহি দেবার প্রশ্নও ওঠে না। ওরা জগৎটাকে মায়া ভেবে পরকালকে আসল ভাবে না। ওদের ধারণা উল্টো, মনে হয় ওরা পরলোক বলে কিছু মানে না, তাই বেশ আছে। রামরতন ভাবে সে যদি সাহেব হতো কিংবা সাহেবদের মতো ইহকালের ওপর একটা প্রাধান্য দিতে পারত, তাহলে এক ছেলের মা হওয়া সত্ত্বেও কমলার একটা ব্যবস্থা সে করে ফেলতে পারত। সে যদি সাহেব না হয়ে মুসলমানও হতো তবু পারত, কিন্তু সে হিন্দু। সংসার মায়া, অথচ সমাজ ব্যবস্থা অতি মাত্রায় কড়া, অদ্ভুত বৈপরীত্য। সব ভাবনাতেই ঘুরে ফিরে কমলার ভাবনা। মনকে অনেক শাসন করেও কমলা বিমুক্ত করতে পারে না রামরতন। তাই সে নিবিড়ভাবে ইংরেজি ভাষা লিখতে শুরু করে। এখানে এসে সাহেবদের সঙ্গে কথা বলে সাহেবী পরিবেশে এবং নানান ধরনের ইংরেজি বইয়ের সাহায্য পেয়ে তার ইংরেজি জ্ঞান দ্রুত বাড়তে থাকে। ইংরেজিতে যে সমস্ত চিঠিপত্র এখন সে লেখে, আইনের যেসব মুসাবিদা সে করে, হিকি সাহেব নিজেই তা পড়ে অবাক হয়ে যায়। কিন্তু হিকি সাহেব একটি খবর জানতে পারে না। সে জানে না তার নেটিভ রাইটার লুকিয়ে লুকিয়ে ইংরেজিতে কবিতা লেখে এবং বেশ ভালোই লেখে।
ভালো কবিতা সাহেবী ভাষায় লেখা সহজ কথা নয়, তার জন্য মনটাকে অনেকখানি সাহেবী করে তুলতে হয়। আর এই সাহেবী করে তোলার জন্য সে তাদের সঙ্গে ছুতোয় নাতায় বেশি করে মিশতে শুরু করে। সাহেবদের মধ্যে তার কোনো বিশিষ্ট স্থান নেই, বরং সে অতি নগণ্য। তবু তার কথায় বার্তায় আদব কায়দায় তারা সন্তুষ্ট হয়। অনেক সময় এগিয়ে এসে কুশল প্রশ্ন করে। সাহেবদের আচার ব্যবহারের ওপর তীক্ষ্ণ দৃষ্টি রাখে রামরতন। সে দেখেছে তার প্রভুর বাড়িতে যখন ডিনারে বহু সাহেব মেম আসে, তখন এদেশি হুঁকো খাওয়া তাদের মধ্যে একটা প্রথায় দাঁড়িয়ে গিয়েছে। সেটাই এখন তাদের আভিজাত্য। আরেকটি কদাচার লক্ষ্য করে সে বিস্মিত হয়। খেতে বসে পাউরুটি হাত দিয়ে দলা করে পাকিয়ে গোল করে একজন আরেকজনকে লক্ষ্য করে সজোরে ছুঁড়ে দিচ্ছে। সাহেবরা একে বলে পেলেটিং। এই নিয়ে কোনো এক সাহেবের বাড়িতে নাকি কদিন আগে মারামারি কাটাকাটি হয়ে গিয়েছে, তবু পেলেটিং চলছে। বাঙালি পরিবারে এমন হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাদের তাহলে মেঝেতে আসনে বসে ভাত দলা পাকিয়ে ছুঁড়তে হবে, এঁটো হয়ে যাবে সব, বাড়ি শুদ্ধ সবাইকে স্নান করতে হবে, চূড়ান্ত অসভ্যতা বলে বিবেচিত হবে। অথচ তারা নেটিভ, আর সাহেবরা নেটিভদের বলে অসভ্য। সাহেবদের সঙ্গে মিশে সব দেখে শুনে রামরতন কিন্তু তুলনামূলকভাবে নিজেদের অনেক বেশি হেয় জ্ঞান করে। যত দোষই থাক সাহেবদের, তারা মুষ্টিমেয় কয়েকজন এদেশে এসে সময় কাটায় নানা স্ফূর্তির মধ্যে। সেই স্মৃতিতে যদি অসংযম থাকে তাকে দোষ দেওয়া যায় না, কিন্তু যাদের তারা নেটিভ বলে তারা কি? নিজের দেশে থেকেও কাজ করতে তাদের শরীর চলে না, পৃথিবীর অন্য দেশে যাওয়া তো দূরের কথা। কালাপানি পার হয়েছ কি জাত গিয়েছে। অথচ সাহেবরা মাসের পর মাস ঝড় জল তুফানের সঙ্গে সংগ্রাম করে বিরাট সমুদ্র পার হয়ে এদেশে আসছে। তাদের সবকিছুতেই একাগ্রতা, একটা নিষ্ঠা ফুটে ওঠে। এদেশে কত ধনী লোকের বাড়িতে কত উৎসব হয়, জলের মতো টাকাও খরচ হয়, অথচ ফেনউইক সাহেবের গার্ডেন রিচের বাগান বাড়িতে যে মেলা বসে তার তুলনা কোথায়? হাজার হাজার লাল নীল সবুজ বাতি দিয়ে বাগান সাজানো হয়, বাগানে পরপর তাঁবু খাটানো হয়, সেই তাঁবুর ভেতর টেবিল পাতা আর টেবিলে স্তূপীকৃত নানান ধরনের খাবার, হাজার লোকের খাবার ব্যবস্থা। লখনৌ থেকে আনা হয় আতশবাজদের, বিচিত্র সব মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে কেউ কেউ, কোথাও হচ্ছে বাইজিদের নাচ, এর মধ্যে আবার সাহেবদের মদের স্রোত বয়ে যাচ্ছে। এত বিরাটভাবে অথচ এত সুশৃঙ্খলভাবে এদেশি লোকেদের কোনো উৎসব হতে দেখেনি। যেখানেই বিরাট কিছু হয় সেখানেই বিশৃঙ্খলা, হুড়োহুড়ি, ছোটাছুটি আর হাঁক ডাক। এদের তুলনায় তখন সত্যিই নিজেদের জঙ্গলি বলেই মনে হয় রামরতনের।
তবে এই মনোভাব বাড়িতে কিংবা প্রতিবেশীদের কাছে প্রকাশ করা যায় না। কিছু বললেই বলবে সাহেবদের পা চাটা। কথাটা একেবারে মিথ্যা নয়, কারণ সাহেবরা আর যাই হোক, যাকে একবার বিশ্বাস করে তার উপকার করারই চেষ্টা করে। সেদিন বেনিয়ান দুর্গাচরণ মুখার্জিকে তার সামনে কি অপমানটাই না করলো তার হিকি সাহেব। দুর্গাচরণের মুখ লাল হয়ে উঠেছিল। তারপর ফিরে গিয়েই সাহেবের নামে উকিলের চিঠি। সাহেব প্যাঁচে পড়ে গেল। কিছু টাকা ধার করেছিল বেনিয়ানের কাছে, অথচ সেদিনই দুর্গাচরণ চলে যাবার পর মুহূর্তেই তাকে নিয়ে গেল সাহেব কালীঘাট পার হয়ে কিছু দূরে একটা জঙ্গলাকীর্ণ গাঁয়ের মধ্যে। দিনের বেলাতেও সেখানে ফেউ ডাকে। নিজে টাকা দিয়ে দশ বিঘে জমি কিনিয়ে দিল তার নামে সেই অজ পাড়া গায়ে। ওই জমি রামরতনের কি কাজে লাগবে বুঝল না। সাহেব বলল, জমিতে অনেক খেজুরের গাছ আছে, আপাতত খেজুরের রস আর গুড় পাওয়া যাবে। তাছাড়া কেউ যদি চাষ করতে চায় ফসলের কিছু ভাগও দেবে। রামরতন নূর মোহাম্মদ নামে একজনকে তখনই ঠিক করে ফেলল, হয়তো পরে সত্যিই কাজ দেবে ওই জমি। সবচেয়ে বড় কথা, পাশ দিয়ে বয়ে চলেছে আদি আর অকৃত্রিম গঙ্গা। সেদিন জীবনে প্রথম উপলব্ধি করল রামরতন, পৃথিবীতে তারও কিছু আছে। আর সেদিনই তার আর হিকি সাহেবের জীবনে শেষ দিনও হতে পারত। ওখান থেকে ফেরার পথে সে সাহেবের কাছে ইচ্ছা প্রকাশ করেছিল একটু মা কালী দর্শন করে যাবে। সাহেব রাজি হয়ে গেল। একটা গাড়ি এনেছিল সাহেব, সেটা দূরে রাস্তার উপর বেঁধে রেখে এসেছে ঘোড়া সমেত, গায়ের মধ্যে আসতে পারেনি। ফেরার পথে একটা নাটাইয়ের ঝোপ পার হয়ে আসতেই সেই ঝোপের ভেতর থেকে ঘোত ঘোত শব্দ করে একটা বুনো শুয়োর ছুটে আসে তাদের দিকে। তারা ছুটতে শুরু করে, শুয়োরও ছোটে, গা হাত পা কেটে যায়, দম শেষ হয়ে আসে রামরতনের। সেই সময় দূর থেকে একজন চেঁচায়, গাছে উঠুন, গাছে উঠুন। সাহেবকে হাঁপাতে হাঁপাতে সেই কথা বলে রামরতন একটা গাছে কোনো রকমে উঠে পড়ে। ছোট গাছ ভেঙে পড়ার মতো হয়। সাহেবও জুতো সমেত লাফিয়ে একটা পেয়ারা গাছের ডাল ধরে ঝুলে পড়ে। শুয়োর তীর বেগে ছুটে চলে যায়। গায়ের লোকটি কাছে এসে বলে, নাটাই ঝোপের ভেতরে ওর বাচ্চা হয়েছে, যাকে দেখে তাকেই তাড়া করে। সেদিন একটা ছেলেকে ও মেরে ফেলেছে। রামরতন কালীঘাটের গঙ্গায় স্নান করে মাকে পুজো দেয় দুই কারণে। প্রথমত তার আর তার প্রভুর প্রাণ বেঁচে গিয়েছে, দ্বিতীয়ত জীবনে প্রথম তার নিজের সম্পত্তি হলো। হিকি সাহেব মন্দিরের বাইরে গাড়ি নিয়ে অপেক্ষা করে। এমন না হলে সাহেব মায়ের মন্দির থেকে বার হবার সময় রামরতন মনে মনে ভাবে, এতদিন অবশ্য প্রার্থনার যে বিষয়টি বরাবর তার কাছে প্রাধান্য পেয়েছে, আজ সেটিকে সে উপেক্ষা করল।
এতদিন অত্যন্ত ভয়ে ভয়ে মন্দিরে মন্দিরে প্রার্থনা জানাতো কমলা যেন তার জীবনে আসে। অস্বীকার করে না সে যে তার প্রার্থনার মধ্যে তেমন বলিষ্ঠতা ছিল না। দেবতার কাছে প্রার্থনা করার সময়ও তার মনোভাব ছিল পরাজিতের মনোভাব। অন্তরে অন্তরে কখনো সে বিশ্বাস করতে পারেনি কমলা তার মতো দরিদ্রের কুটিরে এসে ঘর আলো করবে। তাই হয়তো ভগবান মুখ ফিরিয়েছেন। তবু সে একবার করে কমলাকে চেয়ে বসত, এখন আর চায় না। কালীঘাটের মতো পীঠস্থানে এসে চেয়ে লাভ নেই বলেই চাইতে পারল না। কারণ জাগ্রত দেবী তার ইচ্ছা পূরণ করলে সমাজ ত্যাগ করতে হবে তাকে, ধর্মত্যাগও। তবু দেবীকে বলে ফেলেছে সে, কমলাকে সুখ দিও। কমলার দুঃখ কিছুতেই সইতে পারে না রামরতন। আজ যদি মহি মানুষের মতো মানুষ হয়ে ওঠে, সে সত্যিই আনন্দ পাবে।